বিছানা তৈরি হচ্ছে, এটা কি করা হচ্ছে? শান দেওয়া হচ্ছে। বাহ, আলু সেদ্ধ হয়ে গেছে। কি খাবার এটা? আলু ডাউল না?
আলে ডাউল যাগুলো ভুনা।
খুব ভালো খাবার।
বাহ বাহ বাহ, এটা বেশ ভালো। সবকিছু নিয়েই মোটামুটি একটা প্রস্তুতি করা হচ্ছে থাকার জন্য। বেশ কিছুদিনের বাজার সদাই মনে হয় করে নিয়ে এসে রাখা হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটা একটু ওষুধ পানি নিয়ে রাখেন, দুর্গম জায়গা সহজে।
রাতের সঙ্গী
এই হেরকেল কয়, হেরকেল।
এখন এটার উপর দিয়ে কি বিছাবেন? এই
যাবো তাহলে গেলে
কি হয়ে গেল? ভাতের মধ্যে এগুলা কি দিচ্ছেন পলিথিনে?
দিগন্ত জোড়া বিস্তীর্ণ এই চরে। বাহ বাহ, এই রান্ধুনিরা দেখে বোঝা যাচ্ছে রান্নার স্বাদ কিন্তু দারুণ হয়।
এত দেরিতে দুপুরে খাবার খেলে শরীর তো খারাপ হয়ে যাবে। এই হাইসেটা দিয়ে কি কাজ করেন না?
সামনে আমরা দেখছি সারি সারি বেশ কয়েকটি তাঁবু, এখানে আশ্রয় নিয়েছে এই বন সংগ্রহ করা মানুষগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো বেশ লম্বা সারি সারি তাঁবু। কয়টা তাঁবু? কয়জন আছেন? কয় গ্রুপ আছেন আপনারা?
আছে তো মেলা ভাই,
8 গ্রুপ। কতদিন হচ্ছে আপনারা এসেছেন?
বেশি দিন না, ওই 2-3 দিন হলো।
3 দিন হচ্ছে। ও, 3 দিনে তো বেশ অনেক দূর আগায় ফেলাইছেন কাজ।
হ্যাঁ,
বেশ অনেক অংশ কাটা হয়ে গেছে।
ঘাট পর্যন্ত।
হ্যাঁ দেখলাম, আমরা এই যে ঘাট পাড় থেকে আসলাম এই পাশ দিয়ে।
ঘাট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঘাট পর্যন্ত। কতদিন থাকা হবে কাকাদের?
আর কোনো হিসাব নাই, 20-25 দিন হবে, 20-25 দিন।
20-25 দিন থাকা লাগবে।
এখন এই মনে
এই পুরা কাটা হবে, তারপরে
মনে করেন এই মাল যতদিন থাকবে ততদিন থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, এই যতদিন আছে ততদিন কাটা লাগবে।
কাটা শেষ হয়ে গেলে তো আর বসে থাকা যাবে না।
এগুলা এখান থেকে নদীর ঘাটে কিভাবে নিয়ে যাচ্ছেন? ঘোড়ার গাড়ি?
ঘোড়ার গাড়ি,
ঘোড়ার গাড়িতে করে। এইগুলা দিয়ে
পানের বরজ যাবে, পানের বরজে,
পানের বরজে কাজে লাগবে।
পানের বরজে, উপরে পানের উপরে।
জি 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 জি, বুঝতে পারছি। মানে পুরা পানের বরজে তো এই ধরনের সোন আর বন দুটাই লাগে। আচ্ছা, কোন জেলায় যাবে এগুলা?
ঠিক আছে, যশোর যাবে, খুলনা যাবে, রাজশাহী যাবে, বরিশাল যাবে, কুষ্টিয়া যাবে,
বিভিন্ন জায়গায়, ভোলায় যায়,
বিভিন্ন জেলায় চলে আচ্ছা আচ্ছা,
থানায় যাবে। চুয়াডাঙ্গা যাবে। ঠিক না?
যেখানে যেখানে পান আছে। ও, মাছ মাছ কি ধরছেন নাকি?
হ্যাঁ, মাছ হাতায় ধরছি।
ও, কোন জায়গা থেকে ধরলেন মাছ?
মাছ হাতায় ধরছি। এই খুব মধ্যে, খাদের মধ্যে ছিল।
বাহ বাহ বাহ, এটা বেশ ভালো, এক বেলার খাবার হয়ে যাবে।
দেখেন কাতল আছে,
হ্যাঁ,
শোল
শোল কাতল।
দেখেন বাদ দেয়। তাহলে এখন কি একটু বিরতির টাইম?
বেরোতে টাইম।
এই 2 দিন ধরেই কাটতেছেন।
হ্যাঁ, আমরা আসছি সোমবারে, আসছি মঙ্গলবারে, এখন কাটা ধরছি না।
আপনারা আসছেন কবে? কতদিন লাগবে এখানে?
2 সপ্তাহ ক্লিয়ার হয়ে যাবে। আলম সাহেবের লোক বেশি তো, 120টা জন লেবার।
120, এই তো কাটতে সময় লাগে না।
হুম,
আপনারা তো সেফটি ব্যবহার করেন না, ওই যে বুট জুতা সাপের জন্য?
হ্যাঁ,
সাপ টাপ দেখছেন এ পর্যন্ত?
সাপ আছে তো, কালও একটা হাসি দিয়ে কম কাইটে ফেলছি।
আচ্ছা আচ্ছা, রাসেল ভাইপার, সাবধান এগুলা থেকে।
হ্যাঁ,
মানে যদিও এতগুলা মানুষ আছেন, একটু সেফটি নিয়ে কাজ করাটা উত্তম।
হুম, তো দেখে শুনে করতে হয় রে বাপ, গরিব মানুষ আমরা।
দুপুরে খাওয়া শেষ হয়ে গেছে,
দুপুরকে শেষ হয়ে গেছে, এখন আবার রাত তুলে দিতে হবে।
রাতে রান্না করবেন।
জি
রান্না কি আপনিই করেন?
হ্যাঁ, আমি রান্না করছি।
কয়জনে মিলে করেন, একাই?
ও একলা কেউ একটু হেল্প করে।
আচ্ছা, আপনারা কতজন আছেন? 30 জন।
ওই ছেলে বললাম না 30 জন, 30 জন।
ও কাকা, আপনারা একসাথে না?
একসাথে গ্যাস আছে হাতে।
ভাত তো রোদে দেখতেছি শক্ত হয়ে গেছে,
হ্যাঁ, রোদ একটু ইয়া হয়ে গেছে।
এ ভাত কি খাওয়া যাবে আবার?
এখন যে খায় খাবে
আজকে যেহেতু তাঁবু করছেন, এখনো তো ভিতরে ছন টন দেওয়া হয় নাই, শোয়ার মতো জায়গা।
না, এখনো ভেতরে হয়নি, কলে সারা হয়নি। ইয়াটা হয় লেগা সারা হয় লেগা সব বিছনা পাড়া হবে, এই যে উলু টুলু দেয়া।
আচ্ছা আচ্ছা, আপনি তো প্রতি বছরই আসেন,
না, আমি এবার প্রথমে আইছি।
আপনি এবছর প্রথমে আসছেন। আচ্ছা আচ্ছা, এখন কি রান্না হবে?
জি, এখন আমি ডাল ঝোল করবো আর আলু ছানা করবো, আলু ভর্তা।
আলু ভর্তা আর ডাউল।
জি,
উপরে ছাউনি নাই, এই রোদ্রের মধ্যে রান্না করতে কষ্ট হবে না আপনার?
কষ্ট তো হবে, ওই পোস্ত ওইখানে করার পর এখানে ছাউনি করবে,
ও, ওই তাঁবুটা টানানো হলে।
ওটি শেয়ারা করার পর এখানে আবার দিবি।
আচ্ছা আচ্ছা,
এখন ওই কাটতে ওরে আরো কষ্ট, ওরা এখানে রেকর্ড করলেন না।
এই বস্তার মধ্যে কি চাউল?
চাউল।
বস্তার মধ্যে চাউল, আর এই বস্তার মধ্যে আলু,
ঠিকঠাক করাই হয়নি যে আমার ঘরটা সারা এলাকা এক সাইজ করবে জিনিসপাতি নিয়ে।
তাই না? কি চাউল এটা কাকা? এখন 30 জনের রান্নাই হবে।
আয় মামা, 20টাই দিচ্ছি, 20টাই ছাড়লেন, কম হবে না নে? ডাল টানবো তো।
এখন কি চাউল ধোয়া হবে?
ধোবো আলু না মাসের।
কাকা কি বাসায়ও রান্না করেন নাকি শুধু?
বাসায় কেউ রান্না করে? বাসায় কাকি নাই। আমরা এখন আইসি এখানে, না সে একজন রান্না না করলে খাবি কি?
জি জি অবশ্যই।
খাতেই হবে এই মাঠের মধ্যে।
এই রান্না করা শিখলেন কিভাবে?
আমি ছোট কালে এক হোটেলে আসতাম, হোটেলে
হোটেলে, খাবার হোটেলে থাকতেন। আলু সেদ্ধ হয়ে গেছে? না, সেদ্ধ হয়ে সারেনি, এখন আর একটু সময় লাগবে।
আর একটু দেরি ছানা করা তো।
মানে আমার এখানে একটা পাগলা আছে, হ্যাঁ, ওই ভাষা ছাড়ে এই জন্য।
আচ্ছা আচ্ছা, এক জেলার এতগুলো মানুষ এক জায়গায় থাকলে এই আনন্দ বিনোদন তো হবেই, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কষ্ট করেন আপনারা, এই কষ্টের ভিতরে বিনোদন না থাকলে তো হয় না, বিনোদন দরকার।
আল্লাহ, না কাজ করতে পারবে না মানুষ, বিনোদন দরকার আছে।
হুম,
হুম
বিনোদন এই কষ্টটা একটু কিছুটা লাঘব হয়।
হুম
আপনার রান্না করার জন্য ব্যবস্থাটা ভালো করে নিছেন, ভালো হয়েছে, বাতাস টাতাস আসবে না। রাতের সঙ্গী, এটা ওই সৌরবিদ্যুতের পাশাপাশি এটাও ব্যবহার করা হয়
হুম
যদি কোনো কারণে সৌরবিদ্যুতের সমস্যা হয় কিংবা
ডিস্টার্ব করে, যেমন আজ রাত গেল, রাত্রে ডিস্টার্ব করেছে, তারপরে আবার ডবল প্যালেন লাগিয়ে গান চার্জ আছে
সৌরবিদ্যুতে,
এটি হেরকেল কয়, হেরকেল,
ব্যাটারি,
হ্যাঁ, হারিকেন,
হারকেল, বাংলা ভাষা হেরকেল।
হারিকেন হারিকেন।
হারিকেন, হ্যাঁ, গ্রামের ভাষায় যেভাবে বলে মানুষ হারিকেন। হ্যাঁ, এক সময় এটা তো ঐতিহ্য, ঘরে ঘরে আগে ছিল, ঘরে ঘরে মানুষের।
হুম
এটা দিয়ে কি করবেন? এই যে আটি বাঁধবেন?
এগুলো দিয়ে আটি বাঁধা হবে।
20 টাকার আটি বানবো,
20টা।
আটি বাঁধ দিয়ে আবার ট্রলার যাইবো, ট্রলার থেকে ট্রাকে যাইবো, ট্রাকে থেকে গৃহস্থর বাড়ি যাইবো, গৃহস্থর বাড়ি থেকে পানের বরজে উঠবো। কি খাটনি।
কয়েক জায়গায় কয়েক ধাপে ধাপে যাবে এগুলো।
দিগন্ত জোড়া বিস্তীর্ণ এই চরের ঠিক মাঝখানটায় এই তাঁবু, এবং সবাই এখানে কর্মব্যস্ত আছে। একদমই দুপুরবেলা, আর এই দুপুরেই চলছে তাদের ব্যস্ততম কাজের সময়। এগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে এবং সামনে যে জায়গাটা মনে হচ্ছে যেন এক তুষার পড়া যে বরফের যে জায়গাগুলো থাকে সাদা সাদা হয়ে যায়, ঠিক এই জায়গাগুলো কাশফুলের রাজ্য, সাদা কাশফুলে ঢেকে গেছে চারিপাশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাজ কেমন চলছে আপনাদের? ভালো চলছে। আপনারা কতজন আছেন?
আমরা আছি মোট বিলে জানা, আমরা আছি
আপনাদের এই তাঁবুতে কতজন আছেন?
তাও
15 জন।
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, কাজ চলছে তো ভালো। আপনাদের কি ওই যে সাপে থেকে রক্ষা পাওয়ার জন্য বুট জুতা ব্যবহার করেন না?
হ্যাঁ করি, মাঝে মাঝে করি।
মাঝে মাঝে করলে তো হবে না, এই যে এগুলো তো খুব ডেঞ্জারাস জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ডেঞ্জারাস জিনিস।
হ্যাঁ, সবাই তো ব্যস্ত, বেশ
ব্যস্তই তো
কাজ চলছে ভালো না?
চলছে।
হ্যাঁ, এটা রান্ধুনি তাই? বাহ, এই রান্ধুনিরা দেখে বোঝা যাচ্ছে রান্নার স্বাদ কিন্তু দারুণ হয়। হ্যাঁ, সেই টেস্ট, সেই স্বাদ। তা কি রান্না করছেন আজকে সকালে?
আজকে সকালে মসুরের ডাউল দিয়ে আর আলু দিয়ে ভুনা।
ভুনা হয়েছে, ভুনা ভুনা ভুনা, মাশাআল্লাহ, খুব ভালো।
ভুনা
তো এই যে কাজ করতেছেন এখানে কতদিন?
আমরা আইছি এখানে কালকে আইছি।
গতকালকে এসেছেন। কতদিন থাকা লাগবে আনুমানিক?
15-16 দিন।
15-16 দিন থাকা লাগবে। এই সব কাটা হবে তারপরে?
সব কাটা হবে তারপরে।
আচ্ছা আচ্ছা, যাক। এই যে কাশফুলে তো পুরো সাদা হয়ে গেছেন।
হ্যাঁ।
কাকার বাড়ি কুষ্টিয়া?
না, আমাদের বাড়ি রাজশাহী জেলা।
রাজশাহী।
রাজশাহী।
আচ্ছা, রাজশাহী থেকে কতজন আছেন আপনারা এখানে?
এখানে নিম্নে 50-100 জন আছে।
রাজশাহী থেকে। আর কুষ্টিয়া থেকে আছেন?
কুষ্টিয়া।
ও, বেশিরভাগই রাজশাহী।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ওই যে কাজ কয়টা পর্যন্ত চলবে কাকা?
ওই 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত, তারপরে বিশ্রাম, রেস্ট।
হ্যাঁ।
দুপুরে খাওয়া হয়েছে?
না, খাওয়া দাওয়া হয়নি, আমি খাবো।
এখন খাবেন?
দুদিন বান্ধি।
আচ্ছা আচ্ছা। কাকা, এর ভিতরে সাপ টাপ দেখছেন না?
না না,
সাপ দেখেন নাই? সাপ আছে না, মানে থাকে না এগুলোর ভিতরে সাপ?
সাপ থাকে।
সাপ থাকে?
দুপুরের খাবার
ভাই, আমি কাঁচা মরিচ খাচ্ছি।
কাঁচা মরিচ খাচ্ছেন? এখন কি পান্তা ভাত খাইতেছে ভাই?
না, গরম ভাত পানি ঢালি খাচ্ছি।
তাই না?
পান্তা করে নিচ্ছে।
পান্তা করে নিচ্ছে।
জি ভাই। বুঝছেন না?
কি খাবার এটা? আলু ডাউল।
আলু ডাউল, যাগুলো ভুনা,
খুব ভালো খাবার।
খুব রাবিশ খাবার।
আপনার খাওয়া শেষ?
হ্যাঁ।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল যে?
শেষ আগে বলছি।
আগে বইছে।
পানি দেবো।
এত দেরিতে দুপুরে খাবার খেলে শরীর তো খারাপ হয়ে যাবে।
পানি কম হয়ে গেল নাকি?
লেট হয়ে গেছে, বোঝা কিন্তু বান্ধি যায় খাচ্ছি, এই লেট হয়ে।
এরকম কি প্রতিদিনই হয় লেট?
না, প্রতিদিন এরকম হয় না।
আজকে শুধু
ধরেন নেমে।
রাতের খাবার কখন রান্না করা হয়? এই দুপুরের খাবারের পরপরই শুরু করে দেন রাতের খাবার রান্না।
খাট আপনার ধরেন তো দুপুর দিকে খাওয়া হয়, এই খাট একটু বেলা পড়ে গেল,
দেরি হয়ে গেল।
তাছাড়া আপনার একটা বাইলে অমনি আসি খাওয়া দাওয়া করে।
যাই হোক, যখনই যে কাজটা করেন সময় মতো খাওয়া দাওয়া করেন, তাতে শরীরটা ভালো থাকবে। শরীর ভালো না থাকলে তো আপনারা কাজ করতে পারবেন না।
সবাই বসে পূজা করা বান্ধি যায় খাচ্ছি, এই মনে করে লেট হয়ে গেছে।
ও, পানি তৃষ্ণা লেগে গেছে, রোদ তো অনেক। বোতল একটা সাথে রাখবেন যখন কাজে যাবেন।
আছে ভাই, কিন্তু বাইর করা হয়নি।
তাই না? ভাত রান্না শেষ হয়ে গেছে কাকা?
শেষ হয়নি এখনো।
এখনো শেষ হয় নাই। ভাতের মধ্যে এগুলা কি দিচ্ছেন পলিথিনে?
ডাল দিছি, টপ টপ হয়ে যাবে।
ডাউল, খেসারি ডাউল?
না, মুসুরির ডাল।
মুসুরির ডাউল। দেখতে দেখতে কিন্তু আসলে আজান দিয়ে ফেললো। ভাতের চামচ তো বেশ বড়। এই হাইসাটা দিয়ে কি কাজ করেন না? না শুধু কাটাকাটির কাজটাই করা হয় রান্নার?
এদিকেও করবি কাম, সুযোগ সুবিধা বুঝি
যখন প্রয়োজন হয়।
কমা হয়ে গেলে সেখন নিয়ে যাবি।
পলিথিন আছে, ভালোই আছে, ছিঁড়ে নাই। ডাউলের সাথে সাথে কি মরিচও দিয়ে দিতেছে?
এটা কি নতুন তৈরি হচ্ছে কাকা? আপনারা কি আজকে আসছেন নাকি? আজকে আসছেন আপনারা? তাঁবু কি মনে হয় কিছুক্ষণ আগে তৈরি করা হয়েছে তাঁবু? কতজন আছেন কাকা আপনাদের এখানে?
আমরা এখানে আছি, আমার দলে আছি 16 জন।
16 জন। আচ্ছা আচ্ছা, যাক। আপনাদের কি কুষ্টিয়ার না রাজশাহী?
না, রাজশাহী, চারঘাট থানা।
রাজশাহী থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, রাজশাহীর তো বেশ অনেক, 50 জনের উপরে আছে মনে হয় রাজশাহী।
না, এগুলা বেশি আছে।
বেশি আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওখানকার, আমাদের এখানকার এক দলে আছে 20 জন, এক দলে আছে 30 জন, আর এক দলে আছে 16 জন।
হুম হুম, আচ্ছা যাক মাশাআল্লাহ। এই তো মনে হয় বেশ কিছুদিন থাকা লাগবে যতদিন সোন আছে।
হ্যাঁ,
প্রস্তুতি চলছে, তাঁবু ঘর কিছু সময় আগে তৈরি করা হয়েছে, আর সবকিছু নিয়েই মোটামুটি একটা প্রস্তুতি করা হচ্ছে থাকার জন্য। বেশ কিছুদিনের বাজার সদাই মনে হয় করে নিয়ে এসে রাখা হয়েছে।
হ্যাঁ।
যাক যাক, খুব ভালো, যেহেতু নদীর উপরে তো সবসময় যাতায়াত করা হয় না।
এই ধরেন এক সপ্তাহের বাজার অন্তত একবার করতে হবে।
এক সপ্তাহের বাজার যা, হ্যাঁ সবসময় তো যাতায়াত করা যায় না।
হ্যাঁ, না তো আর যাওয়া যাবে না।
বেডিংপত্র, রান্নার সরঞ্জাম এবং যাবতীয় যা কিছু প্রয়োজন সবকিছু নিয়ে কাকারা তৈরি করছে কিছুদিনের জন্য অস্থায়ী একটা ঠিকানা।
আপনাদের এই পাতিলে সবার রান্না হয়? এই পাতিলটাই
পাতিলে হয় তরকারি,
শুধু তরকারি রান্না করা হয়।
আর একটা বড় পাতিল আছে ভাত রান্না।
ও, ভাত রান্নার আলাদা পাতিল আছে।
একটা তো হবে না।
হ্যাঁ হ্যাঁ। প্রতিদিনে কিরকম ধার দিতে হয়?
নতুন হ্যাঁ, প্রতিদিন দিলে পারে হাসিটা ভালো থাকে, আবার হাসিটার ধারও ভালো হয়, মানে কাজ করে আরাম পাওয়া যায়, মানে শরীরে একটু ইয়াটা কম লাগে, বুঝলেন, শক্তি কম লাগে।
আর কাজ করতেও সুবিধা হয়। বুঝতে পারছি। বালি হইলেই হবে না?
বালি আপনার এই বালিটা একটু চিকন বালি, আর মোটা বালুটা হলে ভালো হয়। মানে হচ্ছে যে যেগুলা ঘরে গাঁথে ইট গাঁথে ওগুলা তো হচ্ছে তাড়াতাড়ি ইয়া হয়।
জি জি জি।
চিকন বালু দিয়ে আপনার ইয়া করলে একটু ধারটা একটু কম হয়, কিন্তু আমি ওই বালিটা পাচ্ছি না, আর এই বালি দিয়ে আপনার ঘষা লাগে।
হ্যাঁ।
তারপরেও নতুন হাসি তো পুরানি হাসি, অল্প বালি দিলে ধার হয়ে যায়।
দুপুরের খাবার শেষ, এখন সবার প্রস্তুতি হচ্ছে আবার মাঠে ফিরে যাওয়া।
মাঠে ফিরে যাওয়া।
এভাবেই চলে আপনাদের প্রতিটা দিন।
প্রতিদিন এভাবে চলে। এই হলো গরিবের জীবন।
বালুতে ফেলেছেন আপনি?
আচ্ছা,
এটা দিয়ে কি হবে কাকা?
এই যে চাল বানানি হবে।
চাল। এটা কি চালের বাতা নাকি?
চালের বাতা।
চালের বাতা। আপনাদের যে লোক আছে একটা তো আর জায়গা হবে না,
তাহলে যে দুইটি, যে একটু একটা,
এই জন্য আর একটা তাঁবু তৈরি করা হইতেছে না?
হ্যাঁ দুইটি করতেছি, একটাতে এত লোক আসবে নি, তাহলে 30টা 31টা লোক,
33 জন লোক।
দুইটি ছাড়া হবে না।
হ্যাঁ, 33 জন লোকের এই যে ছোট জায়গাটা, এখানে হওয়া অসম্ভব।
হ্যাঁ তাহলে ধরেন এখন দুইটি ঘর।
আপনি অসুস্থ?
না অসুস্থ না, কাশি কাটতেছে না, যা একটু সমস্যা লেগে আবার গ্যাসের বই নিতে এসেছি।
ওষুধ দিক। ও হ্যাঁ, এই জায়গাটা একটু ওষুধ পানি নিয়ে রাখেন। দুর্গম জায়গা, সহজে একটা কিছু হইলে কোথাও যাওয়াটা কষ্ট হয়ে যায়।
আর তার লেগে সব রকমই লিয়েছি, ব্যথারও লিয়েছি, ব্যথারও লিয়েছি।
ব্যথার সারাদিন যে খাটাখাটনি করেন, শরীর তো ব্যথা হওয়াটাই স্বাভাবিক।
এখন ধরেন হঠাৎ যেন প্রথম দিন একটু সমস্যা হবে,
হ্যাঁ, প্রথম দিনে, হ্যাঁ ঠিক বলছেন,
প্রথম দিন একটু সমস্যা হবে, যেহেতু বাইরে জায়গা আর আবহাওয়ার সাথে তো খাপ খাবে না,
খাপ খাওয়ানো। জি জি,
এখন ধরেন একটু মাইনে নিতে হবে।
দু একদিন গেলে আবার শরীরের সাথে মানায় যাবে।
আর দু এক দিন গেলে আবার ঠিক হয়ে যাবে।
সয়াবিন তেল কি আরো লাগবে?
কেডা কেডা
ধানকে খাওয়া দাওয়া করছে, আপনি কি করবেন আপনারা? দাও আলু দাও, কষ্ট
এ গেছলাটা মারি আশা ধরেনি,
এখন তো বাতাস নাই, কিন্তু ধোয়া হওয়ার কারণ কি? খড়ি কি ভিজা?
ধোয়া যে খড়িটা কাঁচা
কাঁচা খড়ি।
আশা তো বুঝে গেছে যে, হ্যাঁ আশা বুঝে গেছে।
কাজ শেষ করে আসলেন আজকের মতো,
হ্যাঁ, আজকে বোধহয় শেষ করে দিয়েছে ভাই।
এখন কি করবেন?
এখন যা গোসল টোসল দিব,
গোসল দিয়ে আবার বিশ্রামে।
হ্যাঁ একটু বিশ্রাম করে নিয়ে তারপর একটা দোকান আছে, ওখানে চা টা খাবো।
ডিম ভাজা কি হয়ে গেল নাকি আরো ভাজতে হবে?
ডিম আরো ভাজবো।
এখন কি কাকা বিছানা তৈরি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
শোয়ার জন্য বিছানা।
এখানে সব শুয়ে
বিছানার জন্য এই যে জঙ্গলগুলা কম হয়ে গেল না?
না ঠিকই আছে। মোটা করে দিছে, এই দেখেন কয় ফুল দিছে, এই কত দূর এরা পাওয়ার জানে তলের পানি না উঠে।
এটাই ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা হয়েছে।
হ্যাঁ
শীতের দিন তো আবার নিচ থেকে ঠান্ডাও ওঠে,
এখনই পাইরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই
ওই সময় তো আবার শরীরে ঠান্ডা লেগে যাবে।
এই লাইনে
কাকা কাজ শেষ হয়ে গেছে আজকে,
হ্যাঁ শেষ।
এখন কি করবেন? গোসলে যাবেন?
গোসলে যাবো।
নদীতে যাবেন না আপনারা?
হ্যাঁ, নদীতে গোসল করবো আমরা।
এই পাশটায় নদীতে যাবেন।
এনে দিল না, এখানে শোয়া জায়গা ভালো হবে নাকি?
কাকা কি এই জায়গাটায় থাকবেন? আপনার জায়গাটা তো পরিপূর্ণ ঠিক করে ফেলছেন। এখন এটার উপর দিয়ে কি বিছাবেন? এই চটগুলা?
হ্যাঁ, চটগুলো দিব, তারপরে পাড়া বিছানা দিব।
এইটা বস্তা না? ওই প্লাস্টিকের বস্তা?
হ্যাঁ, বস্তা, ওই বস্তা সেলাই করে চট তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই বাড়ি থেকে চাদর নিয়ে আসছি, কেথা নিয়ে আসছি, ওগুলো বিছাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পরে আমরা একটা শোয়ার ব্যবস্থা নিব।
তখন সুন্দর একটা গদি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই গদি গদি করার জন্যই ওগুলো দিছি।
নরম হবে। মাথার নিচে কি দেন? ওই যে যে কাপড় চোপড় আনছেন?
ওই যে কাপড় চোপড় নিয়ে আসছে, কিছু অর্ধেকটা মেলি আর অর্ধেকটা বস্তার মধ্যে থাকে, ওই সেইগুলোকেই আমরা বালিশ তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, ও মানে নিজেদের যে কাপড় চোপড় পোশাক আছে সেগুলা বস্তার মধ্যে রেখে বালিশ তৈরি করেন।
বালিশ এক্সট্রা বালিশ। হ্যাঁ হ্যাঁ, বালিশ তৈরি করি।
হ্যাঁ, যাক, যাই হোক সাবধানে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চর এলাকা পোকামাকড়ের অনেক উপদ্রব আছে।
দেখো কুড়িটি যাচ্ছে কি দেখো। ওই ওই আবার আবার তাহলে গেলে।
এটা কি করা হচ্ছে? শান দেওয়া হচ্ছে।
হাসি, হ্যাঁ, হাসি সন্ধ্যা হচ্ছে ভাই।
বাহ, বেশ সুন্দর একটা জায়গা।
সকালে যদি
এখানটাতে সবসময় ছায়া থাকে।
হ্যাঁ দাঁড়াও, আমরা চলে যাবো, বুঝতে পারছো না?
যাবেন।